পৃথিবীতে দুই ধরনের নারী আছে। এক ধরনের নারী ভালোবাসে সংসারকে, স্বামীর মনকে, আর এক ধরনের নারী ভালোবাসে বিছানাকে। যারা স্বামীর মনকে ভালোবাসে তাদেরকে তুমি যতই বিছানা দাও না কেন বা বিছানা না দাও না কেন, তাদের ফারাক পড়ে না। তারা তোমাকে ভালোবাসে, তোমার মনকে ভালোবাসে, তোমার সব কিছুকে ভালোবাসে। তুমি তাদের খেতে দিলেও তোমার সাথে থাকবে, না দিলেও তোমার সাথে থাকবে। তুমি তাদেরকে সেক্স দিলেও তোমার সাথে থাকবে, না দিলেও তোমার সাথে থাকবে। তারা কিন্তু নিজের ভালোবাসাকে অন্য কারোর কাছে দিতে চায় না বা অন্যের ভালোবাসাকে নিজের কাছে নিতে চায় না। কিন্তু যেই সমস্ত মেয়েদের সেক্স পছন্দ, তাদের তুমি কতই চেষ্টা করো না কেন, তুমি তাদেরকে টাকা পয়সা দিয়ে ভরিয়ে দাও না কেন, তাদেরকে যদি ঠিকঠাক মতো সেক্স না দাও তাহলে কিন্তু তাদেরকে তুমি ঘরে রাখতে পারবে না। তারা অন্যের কাছে নিজের ভালোবাসাটা নিতে যাবে, নিজের শারীরিক চাহিদাটাকে মেটাতে যাবে। এই সমস্ত মেয়েরা এমন হয়, তারা ওটাকেই লাইফে প্রায়োরিটি ভাবে। এমনকি তারা বিয়ের আগেও অনেকজনের সাথে করে। তারা ভাবে এটাই হচ্ছে তাদের লাইফ, এটাই হচ্ছে তাদের সংসার। তাদেরকে রেগুলার এটা চাই। তোমার যদি পিন ছোট থাকে, তোমার যদি হেলথ কন্ডিশন খারাপও থাকে, তবুও তাকে চাই। যখন তুমি এদেরকে দিতে পারবে না, তখন কিন্তু তারা তোমার ঘরে থাকবে না। তারা কি করবে? অন্যের কাছে যাবে এই সমস্তের জন্য। হয়তো পরিবেশ পরিস্থিতির জন্য সে চলে যাবে না, বাট তোমার সাথে সে ঠিকমতো সংসার করবে না, যেহেতু তুমি দিতে পারছো না। এদেরকে শুধু তোমার সেক্স চাই। তো তখন তোমার প্রয়োজন হবে তোমার অঙ্গ ছোট না বড়, তোমার ঠিকমতো আসছে কিনা, তুমি তাকে প্রপারভাবে সুখ দিতে পারছো কিনা, ভালোভাবে আউটারটা জানো কিনা, তুমি ভালোভাবে তার লিকুইডটা বার করতে পারছো কিনা, এইগুলো ম্যাটার করে। আর এই সমস্ত মেয়েদেরকে তোমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই। তোমার যদি অনেক পয়সাও থাকে, তুমি যদি অনেক বড় অফিসারও হও, তবুও কিন্তু তোমার বউ চলে যাবে একটা রিক্সাওয়ালার সাথে। কেন? সে তাকে বেশি সুখ দিয়েছে। এখন তুমি নিজে দেখবে তুমি কোন রকমের বউ পেয়েছো। তুমি কি মন ভালো পা তুমি কি তোমাকে ভালোবাসে সেরকম বউ পেয়েছো, না তুমি যে সেক্সকে ভালোবাসে সেরকম বউ পেয়েছো? যদি তুমি মনকে ভালোবাসে সেরকম বউ পাও, তাহলে তোমার লাইফে কোনো চিন্তা নেই, তুমি লং লং টাইম রিলেশনে থাকতে পারবে, লং টাইম ভালোভাবে সংসার করতে পারবে। বাট তুমি যদি সেক্সকে ভালোবাসে এরকম বউ পাও, তাহলে কিন্তু তুমি বুঝে নেবে তুমি যতদিন তাকে ভালোভাবে তৃপ্তি দিতে পারবে সে ততদিন তোমার ঘরে থাকবে। যখন তুমি পারবে না তখন কিন্তু সেও থাকবে না। কেন? তার ওটাই চাহিদা। আর এটা তোমার দোষ না বা তার দোষ না, এটা ভগবানই সবার নেচারকে তৈরি করে দিয়েছে। এটা হচ্ছে তার নেচার। নেচার কখনো চেঞ্জ করা যায় না। যার যার নেচার সে নিয়েই জন্মায়। তাই চিন্তা করো না, ভগবান তোমাকে যেটা দেবে তুমি সেটা নিয়েই খুশি থাকো। চলো, টাটা।